আসসালামু আলাইকুম, আমি মিসেস এমরান। I hope সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন কিংবা একটু পরে সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল পবিত্র রমজান মোবারকের শুভেচ্ছা। এই যে দেখুন ভিউয়ার্স, আমরা চলেও এসেছি প্রবাসী টাঙ্গাইলবাসীর ইউএসএ ইফতার ও দোয়া মাহফিলের কিছু অংশ শেয়ার করতে এসেছি। নদীচর, খাল বিল, গজারির বন, টাঙ্গাইল শাড়ি তার গর্বের ধন। বাংলাদেশে ৬৪টি জেলা, ভিতরে ৪৯৫টি উপজেলা রয়েছে। আর ৬৪টি জেলার ভিতরে টাঙ্গাইল একটি অন্যতম জেলা, যেটা ভদ্রতায়, সংস্কৃতিতে এবং মানবিকতায় ভরপুর। এছাড়া বাকি ৬৩টি জেলার সব বাঙালি ভাই বোনেদেরকেও আমরা অনেক বেশি ভালোবাসি এবং সম্মান করি, কারণ আমরা যে সবাই মানুষ। সংস্কৃতি বলুন, শিক্ষা বলুন, ভদ্রতা বলুন, সবই আমাদের ইমানের অঙ্গ। যাই হোক, এত কিছু না বলে আজকে ইফতারের কথাই বলি।
তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেশত থেকে ঝরে না কোয়ার, তাই তব রহমত। ক্ষমা করো হযরত, তোমার বাণীকে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হযরত। সম্মানিত সুধী, আমরা এখন ইফতারের সময় প্রায় সমাগত।
২১শে ফেব্রুয়ারি কোথায় ছিলেন? ঢাকায় নাকি রাস্তায়?
প্রবাসী টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে জানাবো অভিনন্দন। আপনারা
এই ইফতারের আয়োজন করা হয়েছিল ইকরা পার্টি হলে, কুইন্স, নিউ ইয়র্ক। এই পার্টির আয়োজন করা হয়েছিল মার্চ 9। সরি ভিউয়ার্স, লেটে শেয়ার করার জন্য। এদিকে সব টেবিলে খাবার পরিবেশন চলছে, আর অন্যদিকে আমার হাজব্যান্ড সুযোগ পেয়েই ভিডিও শ্যুট আর পিকচার শ্যুট করে নিল। ওই দিন ওয়েদারটাও বেশ ভালো ছিল এবং লোকজনও অনেক হয়েছিল। এই যে দেখুন, এদিকে ইফতার পার্টিতে এসে আমি তো অনেক খুশি সবাইকে দেখে। আর আইটেমের ভিতরে ছিল বেগুনি, পেঁয়াজু আর ডিমের চপ, আরও ফ্রুটস, ছোলা, মুড়ি, খেজুর, আরও ছিল বিরিয়ানি, আর সঙ্গে তো জুস, পানি থাকবেই। ইফতারের দায়িত্বে যে সমস্ত ভাইয়েরা ছিল তারাই সব কিছু করেছে। লাস্ট টাইম আমার মেয়ে আর আমি ঘুরে ঘুরে সবার সঙ্গে একটু কথা বললাম, পরিচিত হলাম আর সামান্য একটু হেল্প করলাম।
আসসালামু আলাইকুম।
প্রবাসী টাঙ্গাইলবাসী USA আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তাহলে আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা আছে, তাদের কাছে বললে আপনাদের কাছে প্রয়োজনীয় জিনিস পৌঁছে দেবে। ধন্যবাদ। মুরগি আছে পাশে, আমরা মুরগি দেবো না, আসুন আসুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করবেন আমাদের।
আমি করি আপনাদের, আপনারা করতেছেন। Good. It's okay, it's fine. আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সম্মানিত সকল সুধীবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি নিজ নিজ আসন গ্রহণ করুন, দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন,
এভাবে প্রতি বছর প্রবাসী টাঙ্গাইলবাসী ইফতারের আয়োজন করে থাকে। আর ইফতারে বিভিন্ন বড় থেকে লোক আসে, অনেক ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, অনেক মুরব্বীরা আসে, অনেক বাচ্চারাও আসে, খুবই ভালো লাগে।
আমাদেরকে একটু সহযোগিতা করুন যাতে আমরা সবাই সম্মিলিতভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের আজকের এই আয়োজনটিকে সার্থক এবং সফল করে তুলতে পারি।
এই ইফতার পার্টিতে এসে অনেক রিলেটিভের সঙ্গে দেখা হয়। এছাড়া আমরা প্রবাসী টাঙ্গাইলবাসী তো আত্মীয়র মতোই একে অপরের সঙ্গে।
সুপ্রিয় সাথী ও বন্ধুরা, প্রবাসী টাঙ্গাইলবাসী USA ইনকে আমরা যারা আজকে সমবেত হয়েছি,
আরও যে সমস্ত মুরব্বীরা কিংবা আপু ভাবিরা আসতে পারেননি, নেক্সট ইয়ার অবশ্যই আসবেন আশা করি।
অনুগ্রহ করে আমরা যারা ঘোরাফেরা করছি।
যারা ইফতারের দায়িত্বে ছিল সকল ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।